আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লং নেকলেস আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা নেকলেস সামনে থেকে অনেক বেশি সুন্দর। তার আগে বলে দিই, এগুলো প্রত্যেকটা কালার কাস্টমাইজের অপশন আছে, যে কোনো কালার নিতে পারবেন। 3 থেকে 4 বছরের কালার ওয়ারেন্টি রয়েছে। কালার শেষ হয়ে গেলে আপনারা আবার কালার করাতেও পারবেন। তো ভাই এক এক করে আজকের কালেকশনগুলো আমরা দেখাই। ফার্স্টে এটা দিয়ে শুরু করেন। এটা একদম নতুন ঝুমকা নেকলেস, হাফ ঝুমকা নেকলেস আর কি। হ্যাঁ, এইটার সাথে এরকম সুন্দর একটা ঝুমকা আছে, ঠিক আছে? ঝুমকাটা ফুল ঝুমকা, বাট নেকলেসে যেটা আছে এটা হচ্ছে এরকম হাফ ঝুমকা থাকবে। এগুলোর কালার না আমার কাছে একটু ক্যামেরায় যেরকম আসছে সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর আমার পার্সোনালি মনে হচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস কিরকম ভাইয়া?
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
কতটা? কানের দুল সহ 1200, কানের দুল সহ 1200 টাকা ভিউয়ার্স এই সুন্দর নেকলেসটা। ভাই এইটা একটু আমরা দেখাচ্ছি।
তাহলে
ওয়াও, এটা টানা সহ না? দেখেন এটা আবার টানা সহ ঝুমকাটা। এটা হচ্ছে এই যে নেকলেস, নেকলেসটা কিন্তু অনেক লং, হ্যাঁ।
সুভাষ নজর বলি কি একটা ইয়ে দিয়ে দিই, আইডি দিয়ে দিতে
আর এটা হচ্ছে ঝুমকাটা টানা সহ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যালো সালমা পর একটা আইডি দিয়ে দিব, সুভাষ নজর বলি
এই যে এটার দাম কত ভাইয়া? এটা অনেক লং, এটার প্রাইস কত বলে দেন?
1200 টাকা।
এটাও 1200। আচ্ছা, এর মধ্যে আরো আছে, এটা আমি শেষে একটু দেখাবো। এটা দেখেন, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে কানের দুল।
ভিতরে ঢুকাই দেন, দেখাইছিলাম সেই সময় ঢোকাতে পোকারের মধ্যে ঢুকে গেছিল।
ভাই এটার দাম কত?
হ্যাঁ, এটা 1000 টাকা,
এটার দাম 1000 টাকা না? এটা মাত্র 1000 টাকা। দেন এই যে আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন দেখেন, এই যে আপনাদের খুবই পছন্দের কালেকশন, এটা কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। তারপরে এটা একটা আছে খুব সুন্দর এবং নতুন একটা কালেকশন, এটা কত? কানের দুল সহ 1200 টাকা।
এটা 1200 টাকা, কানের সহ 1200 টাকা।
আমরা কিন্তু কানের সহ প্রাইস বলছি, আপনারা কানের ছাড়াও চলে নিতে পারবেন। এটা সিম্পলের মধ্যে, এটার দাম কত ভাইয়া? দেখেন কতটা?
1000 টাকা, 1000, 1000,
1000 টাকা। আপনারা কিন্তু 3 থেকে 4 বছর কালার পাবেন এটার সাথে গ্যারান্টি। আর যদি কালার চলে যায় আপনারা কালার করাতে পারবেন এরপরে। এটা দেখেন খুবই সুন্দর, এটার দাম কত ভাইয়া কানের দুল সহ?
1000 টাকা, 1000।
1000। এই যে লংটা দেখেন কত লং। এই নেকলেসটা না একদম নতুন আসছে, ইয়ারিংটা দেখেন অনেক সুন্দর, এইটা খুব সুন্দর।
যারা পালের কাজ পছন্দ করেন এটা খুবই সুন্দর কাজ।
ভাই একটু বডিতে ধরে দেখেন, এই যে গলায় ধরে দেখেন, দেখেন কি সুন্দর লাগছে। আর যখন পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। দেন এটা একটা আছে দেখেন, কানের দুশো, এটার প্রাইস কত ভাইয়া?
কানের দুল সহ 1200 টাকা।
1200 টাকা। এইটা একটু দেখাই ভাই, এটার কানের দুলটা আমার হাতে দিন। এটার কানের দুলটা যে কি সুন্দর, চাঁদবালি এটা, চাঁদবালি, জাস্ট দেখেন চাঁদবালির ভিতরে এই যে দেখেন কি সুন্দর এইটা।
লকেটটাও চাঁদ বলের ভিতরে ঝুমকার কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা আপনার 1400 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1400। এগুলো সামনে থেকে বেশি সুন্দর, আমি বারবার বলছি, ক্যামেরায় যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। ক্যামেরা একটু কেমন যেন হার্শ লাগছে ডিজাইন গুলো, বাট এটা সামনে থেকে অনেক বেশি স্মুথ। প্রাইস পড়বে হচ্ছে
1400,
1400 টাকা। ডিজাইনটা দেখেন কি সুন্দর, এই যে দেখেন আমি একটু কানের দুলটা দেখাই, এই যে ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1400 টাকায় এই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
1400,
এটা একটা আছে, এটা কত ভাইয়া কানের দুল সহ?
1200 টাকা।
1200 টাকা। এরপরে আমি এখানে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর ঝুমকা নেকলেসের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এগুলো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের আপনার দ্বিতীয় বিল্ডিং এ, শপ হচ্ছে 3 আর 11। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।